সিরিজ নির্ধারণী ম্যাচে পাকিস্তানের কাছে পাত্তাই পেল না দক্ষিণ আফ্রিকা। বল হাতে দাপট দেখানোর পর ব্যাটেও মুন্সিয়ানা দেখালো স্বাগতিকরা। সাইম আইয়ুবের ব্যাটিং ঝড়ে সহজ জয় তুলে নিল শাহিন আফ্রিদির সেনারা। এদিন আগে ব্যাট করতে নেমে কুইন্টন ডিকক এবং লুহান্ড্রে প্রেটোরিয়াস দুরন্ত শুরু করেছিলেন। বাহাত্তর রানের জুটি করে আভাস দিচ্ছিলেন বড় স্কোরের। তবে উনচল্লিশ রানে থামতে হয় এই তরুণ তুর্কিকে। টনি ডি জর্জিও সঙ্গ দিতে ব্যর্থ হলেন। সালমান আলী আঘার শিকার হয়ে ফিরে গেলেন। ডিকক ব্যাট হাতে ধারাবাহিকতার প্রতিমূর্তি হয়ে ধরা দিয়েছেন। টানা তিন ম্যাচেই ফিফটি পেরোনো ইনিংস খেলেছেন, আছে সেঞ্চুরিও। আজও তেপ্পান্ন রান এলো তার ব্যাটে। তবে মোহাম্মদ নওয়াজের শিকার হয়ে যখন সাজঘরে ফিরলেন, আফ্রিকার ভাগ্যও যেন সাথে করে নিয়ে গেলেন। এরপরে আবরার আহমেদের ঘূর্ণিশও শুরু হলো। একেবারে দিশাহারা হয়ে গেল আফ্রিকার ব্যাটিং লাইন আপ। আবরারের বোলিং তাণ্ডবে প্রোটিয়াদের থামতে হলো মাত্র একশো তেতাল্লিশ রানে। দশ ওভার হাত ঘুরিয়ে সাতাশ রান দিয়ে তিনি নিয়েছেন চার উইকেট। পাকিস্তানের জন্য একশো চুয়াল্লিশ রানের লক্ষ্যটা খুবই সামান্য, তবে দলটা পাকিস্তান বলেই একটা আশঙ্কা থেকেই যায়। আর সেটা জোরালো হলো ইনিংসের দ্বিতীয় বলে নাদ্রে বার্গারের শিকার হয়ে ফখর জামান সাজঘরে ফিরলে। তবে সাইম আইয়ুব সামলে নিলেন সবকিছু, প্রতিপক্ষ বোলারদের উপর ছড়ি ঘোরালেন। সাতাত্তর রানের এক ঝলমলে ইনিংস খেলে দলকে জয়ের দ্বার প্রান্তে এনে দিয়েছেন তিনি। শেষ পর্যন্ত সাত উইকেট এবং একশো উনপঞ্চাশ বলের বিশাল ব্যবধানে প্রোটিয়াদের হারালো পাকিস্তান। সেই সঙ্গে দু এক ব্যবধানে সিরিজও বাগিয়ে নিল স্বাগতিকরা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।